ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা, আমি দাউদকে আর সুলাইমানকে জ্ঞান দান করেছি, জ্ঞান দান করেছি। নবীদের যখন জ্ঞানের কথা আল্লাহ পাক বলেছেন, কোরআন শরীফে বলা হয়েছে জ্ঞান আমি দিয়েছি। সমস্ত নবীদের জ্ঞানের কথা যখন বলা হয়েছে তখন আল্লাহ পাক বলেছেন নবীদের জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। এখন সুলাইমান আলাইহিস সালাম যে তারা বলতেছে ওয়াকাল আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করছি যিনি ফাদ্দালানা আমাদেরকে ফজল করেছেন, রহম করেছেন, আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, অসংখ্য মানুষের মধ্য থেকে, মুমিনদের মধ্য থেকে আমাকে যে সম্মান, যে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছেন সেজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমি আল্লাহ পাকের প্রশংসা করছি। এরপর আল্লাহ পাক বলেছেন ওয়ারিসা সুলাইমান দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাই। তিনি বলতেছে সুলাইমান দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকারী তিনি পেয়েছিলেন তার সন্তান, এবং তিনি বলতেছে ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়র, হে মানব সকল, আমাদেরকে আল্লাহ, আমাকে আল্লাহ পাক এমন জ্ঞান দিয়েছেন, এমন ইলম দিয়েছেন, মানতিকাত তায়র, পাখিদের ভাষা বোঝার জ্ঞান আল্লাহ পাক আমাকে দিয়েছেন। পাখিরা যে চেঁচামেচি করে ওরা কি কয় সেটা আমি জানি বা আমি বুঝি। কোরআন শরীফে তা বলা হচ্ছে। ওই যে শোনেন নাই যে মৌমাছি মৌমাছি কোথায় যাও নাসি নাসি, পড়েছেন না? তখন মৌমাছির এই ভাষা বোঝেন, এরপরে আপনার পাখিগুলোর ভাষা বোঝেন, যত প্রাণী।